সিকিমের শক্তি লিফটিং চ্যাম্পিয়নশিপে শিলিগুড়ির মেয়েদের দুর্দান্ত সাফল্য, একাধিক বিভাগে সেরা, নতুন জাতীয় রেকর্ড। সিকিমের পালজোর স্টেডিয়ামে ১০ থেকে ১৩ নভেম্বর অনুষ্ঠিত হয়ে গেল ৩৫তম National Strength Lifting and Incline Bench Press Championship ২০২৫। সারা দেশ থেকে অসংখ্য প্রতিযোগীর অংশগ্রহণে জমজমাট এই প্রতিযোগিতায় পশ্চিমবঙ্গ, বিশেষ করে শিলিগুড়ির মেয়েরা নজরকাড়া সাফল্য এনে দিলেন রাজ্যকে। শিলিগুড়ি স্কুল ছাত্রী আস্থা লাহিড়ী সাব জুনিয়র বিভাগে ইনক্লাইন বেঞ্চ প্রেসে দ্বিতীয় স্থান অর্জন করে জাতীয় স্তরে উজ্জ্বল পারফরমেন্স উপহার দেয়। অন্যদিকে ৫৮ কেজি মাস্টার ওয়ান বিভাগে অনবদ্য পারফরমেন্সে সকলকে তাক লাগান শিলিগুড়ির গৃহবধূ শর্মিষ্ঠা লাহিড়ী। ইনক্লাইন বেঞ্চ প্রেস এবং স্ট্রেংথ লিফটিং এই দুই বিভাগেই প্রথম স্থান দখল করার পাশাপাশি তিনি একাধিক নতুন জাতীয় রেকর্ড সৃষ্টি করেন। তার মধ্যে উল্লেখযোগ্য টু হ্যান্ড বাইসেপ কার্লে ৩৫ কেজি তুলেই জাতীয় রেকর্ড, ইনক্লাইন বেঞ্চ প্রেসে ৫২.৫ কেজি তুলেও নতুন জাতীয় রেকর্ড, হ্যাক লিফটিংয়ে নতুন দৃষ্টান্ত স্থাপন। সিনিয়র বিভাগেও শিলিগুড়ির জয়ের ধারা অব্যাহত। পায়েল বর্মন ইনক্লাইন বেঞ্চ প্রেসে প্রথম স্থান দখল করার পাশাপাশি সকল সিনিয়র মহিলা প্রতিযোগীর মধ্যে চ্যাম্পিয়ন অব the champion শিরোপা অর্জন করেন। জাতীয় মঞ্চে শিলিগুড়ির এই তিন ক্রীড়াবিদ আস্থা, শর্মিষ্ঠা এবং পায়েলের সাফল্য নিঃসন্দেহে উত্তরবঙ্গ এবং সমগ্র বাংলার ক্রীড়া জগতের নতুন গৌরব যোগ করেছে। তাদের এই সাফল্য আবারও প্রমাণ করল যে শিলিগুড়ির মেয়েরা শক্তি লিফটিংয়ে দিনের পর দিন জাতীয় স্তরে শহরের সুনাম বাড়িয়ে চলেছেন। সোমবার বিকেলে শিলিগুড়ি দেশবন্ধু পাড়ার এনটিএস মোড়ের একটি জিমে সাংবাদিকদের মুখোমুখি হন শর্মিষ্ঠা লাহিড়ী ও পায়েল বর্মন। নিয়মিত অনুশীলনের সেই জিম থেকেই তারা এগিয়ে চলেছেন জাতীয় মঞ্চের দিকে। জিম কর্তৃপক্ষ তাদের এই অসাধারণ সাফল্যের জন্য শুভেচ্ছা জ্ঞাপন করে অভিনন্দন জানায়। সেখানে শর্মিষ্ঠা দেবী বলেন, শিলিগুড়ির মেয়েরা জাতীয় ও আন্তর্জাতিক স্তরে স্ট্রেংথ লিফটিংয়ে শহরের সুনাম বৃদ্ধি করেছে। শিলিগুড়ির সুনাম মানেই বাংলার সুনাম। তাই বাংলায়, বিশেষ করে শিলিগুড়িতে স্ট্রেংথ লিফটারদের আরও সুযোগ সুবিধা প্রদান করা অত্যন্ত জরুরি। শিলিগুড়ির ক্রীড়াঙ্গনে এই সাফল্য ভবিষ্যতেও আরও অনেক প্রতিভাকে অনুপ্রাণিত করবে, এমনটাই আশা ক্রীড়া মহলের।
আচ্ছা, নমস্কার, আমি শর্মিষ্ঠা লাহিড়ী, শিলিগুড়ি তথা উত্তরবঙ্গের আমি জেলার secretary strength lifting and IBP যে আমাদের অর্গানাইজেশন আছে, সংস্থা আছে আন্তর্জাতিক স্তরে, জাতীয় এবং আন্তর্জাতিক স্তরে, সেইখানে আমি আমাদের দার্জিলিং ডিস্ট্রিক্টের জেনারেল সেক্রেটারি পদে আছি এবং 2022 থেকে আমি এই আয়রন লিফটিং এর সঙ্গে যুক্ত আছি। এবং আমার প্রথম জার্নি শুরু হয়েছিল আমাদের ইস্ট ইন্ডিয়া থেকে, মেদিনীপুর থেকে। সেখান থেকেই আমার গোল্ড অ্যাচিভমেন্ট শুরু এবং সেখান থেকে যাত্রা। তারপর থেকে প্রতি বছর জাতীয় এবং রাজ্য স্তরে, জাতীয় স্তরে এবং আন্তর্জাতিক স্তরেও প্রচুর আমার এই সমস্ত অ্যাচিভমেন্টস আছে। যে এটা এখানে আমরা আজকে এইটুকুই শুধু তুলে ধরে আনতে পেরেছি, কারণ এটা শুধুমাত্র আমাদের 2025-এর অ্যাচিভমেন্টস। আর তাছাড়াও আমাদের যে ইস্ট ইন্ডিয়া হয়েছিল, যেটা আমাদের শিলিগুড়িতেই হয়েছিল, সেখানেও আমাদের আরো 3 থেকে 4খানা কাপ আছে, আমরা আনতে পারিনি এতগুলো একসাথে। তো আমাদের খুব রিসেন্ট হয়ে গেল যে গত 10 থেকে 13 নভেম্বর সিকিমের গ্যাংটকে আমাদের 35th National Strength Lifting and Incline Bench Press Championship হয়ে গেল, যেখানে 21টি স্টেটস পার্টিসিপেট করেছিল এবং 500 স্টুডেন্টস মানে ক্যান্ডিডেটস, সেখানে ছেলে মেয়ে মিশিয়ে। তো সেখান থেকে আমরা এতগুলো অ্যাচিভমেন্টস করেছি। বিশেষ করে আমার নিজের বিভাগে আমি মাস্টার ওয়ান মহিলা বিভাগে খেলি এবং সেখানে আমার দুটো বিভাগেই গোল্ড এসছে, ফার্স্ট প্রাইজ। আর আমার নিজের তিনটে তিনটে আলাদা সেগমেন্টে প্রত্যেকটাতে রেকর্ড অ্যাটেম আছে জাতীয় স্তরে। আর তাছাড়াও এদিকে এসো একবার আমি পরিচয় করে দিই। আমার মেয়ে আছে, ও আস্থা লাহিড়ী, ও সাব জুনিয়র বিভাগে পার্টিসিপেট করেছিল, যেখানে দুটো বিভাগে ও সিলভার মানে সেকেন্ড পজিশন সিলভার মেডেল পেয়েছে। এবং আমার আরো একজন থার্ড বলছি, আমার পার্টনার বলবো, আমার সহ খেলোয়াড় বলবো, পায়েল বর্মন, ও ওর নিজের বিভাগে, ও এবার যেহেতু দুটো খেলেনি একটু অসুস্থ থাকাতে, ও আইবিপি খেলেছে শুধু, এবং ওর বিভাগে ফার্স্ট অবশ্যই, এবং ও চ্যাম্পিয়ন অফ the champion এই কাপটি অ্যাচিভ করেছে পুরো গ্রুপ মিলিয়ে বেস্ট যে পারফরমেন্স সেটা এই বেস্ট কাপটা আমাদের পুরো বেঙ্গলের তরফ থেকে এটা একটা বিশাল বড় পাওয়া, সেটা এসছে আমাদের আজকে শিলিগুড়ি নর্থ বেঙ্গলের হাতে। এবং আমাদের পুরো টিম উইনার্স এর কাপও, রানার্স আপ কাপও আমরা পেয়েছি, যেটা আমাদের কলকাতার অ্যাসোসিয়েশনে চলে গেছে। এবং সেই সঙ্গে আমি আরো একটা জিনিস শেয়ার করব যে আমাদের জুনিয়র বিভাগেও একটি মেয়ে আছে যে কোচবিহার থেকে গিয়েছিল, সেও জুনিয়র বিভাগে কিন্তু গোল্ড মেডেল পেয়েছে নিজের বিভাগে এবং এরকমই একটি champion of the champion cup achieve করেছে। তো আমাদের সব মিলিয়ে আমাদের নর্থ বেঙ্গলের কিন্তু জয় জয়কার, এটা আমরা খুব গর্বের সাথে বলতে পারি। কিন্তু খুব দুঃখের সাথে যে এটা সম্পর্কে অবহিত খুব কম লোকে, এবং আমরা সবসময় এই লড়াইটা লড়ে যাচ্ছি ইন ফিউচারে ছেলে মেয়েদের জন্য। এটাই আমাদের কাছে খুব একটা আক্ষেপ যে এখনো আমাদের এই আয়রন গেমটার প্রতি, অন্যান্য গেমের প্রতি যতটা বেশি সবার উৎসাহ বা যতটা বেশি উন্মাদনা দেখা যায়, এই আয়রন গেমের প্রতি বিশেষ করে এখন যেইভাবে ছেলেদের কাঁধে কাঁধ মিলিয়ে মেয়েরাও এগিয়ে আসছে, আমার মনে হয় তুলনামূলক মেয়েরা বেশি ভালো রেজাল্ট করছে। তো সেই ক্ষেত্রে কিন্তু অনেকটাই এই ব্যাপারটা উদাসীন। আমি মানে রিকোয়েস্ট এর আগেও করেছি, আমাদের স্টেট চ্যাম্পিয়নশিপে গিয়েও যখন আমি ইন্টারভিউ দিয়েছি তখনও বলেছি, এবং এইবার এখান থেকেও আমি আরেকবার অনুরোধ করবো আমাদের প্রশাসনিক যারা শীর্ষস্থানীয় আছেন তারা যদি একটুখানি আমাদের দিকে দৃষ্টিপাত করেন, এই ধরনের ছেলেমেয়েরা যারা ওয়েট লিফটিং করছে, স্ট্রেংথ লিফটিং, পাওয়ার লিফটিং করছেন, এত পরিশ্রম করে নিজেদের জেলা তথা রাজ্য তথা দেশের জন্য এত অ্যাচিভমেন্টস করে আনছে, তাদের পেছনে যদি এতটুকু সাপোর্ট পাওয়া যায়, আমার মনে হয় যে তারা ভবিষ্যতে আরো আরো অনেকটা বেশি এগোতে পারবে এবং আরো ভালো উন্নতি করবে এবং জীবনে আরো দাঁড়াতে পারবে।
কোন কোন স্টেটকে এই সিকিমে যেটা হয়ে গেল, কোন কোন স্টেটকে মানে পরাজিত করে বাংলা সামনের দিকে?
হ্যাঁ, টোটাল 21টা স্টেট ওখানে পার্টিসিপেট করেছিল, যেমন আমাদের বাংলা, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড, আসাম, তামিলনাড়ু, কাশ্মীর, আপনার হিমাচল প্রদেশ, দিল্লি, আর এইভাবে মানে আমি 21টা স্টেটের নাম হয়তো সবগুলো বলতে পারছি না, যেগুলো আমাদের মাথায় সর্বক্ষণ আসছে। টোটাল 21টা স্টেট ওখানে পার্টিসিপেট করেছিল আমাদের ন্যাশনাল চ্যাম্পিয়নশিপের, এবং প্রচন্ড প্রচন্ড লড়াই। বুঝতেই পারা যাচ্ছে যে বছরে একটা ন্যাশনাল, আমরা প্রত্যেকটা প্লেয়ার সারা বছর ধরে অপেক্ষা করে থাকি এই জাতীয় তকমা পাওয়ার জন্য। তো সেখানে আমরা 3টে গোল্ড এবং 2টো সিলভার এবং একটা champion of the champion trophy পেয়েছি। এটা আমাদের কাছে বিশাল বড় একটা অ্যাচিভমেন্ট। তো আমি রিকোয়েস্ট করব আমাদের যারা প্রশাসনে আছে তারা যদি আমাদের প্লেয়ার্সদের পাশে একটুখানি দাঁড়ান, ইন ফিউচারে আমরা জাতীয় বা আন্তর্জাতিক স্তরে যে যাওয়ার পক্ষে আমাদের যেটা সবচেয়ে বড় অসুবিধা হয়ে দাঁড়ায়, যেটা যে আর্থিক সহায়তা। এমনকি আমরা এই যে আমি গত জুলাই মাসে যে আন্তর্জাতিক স্তরে আমি একা এই বেঙ্গলের ইতিহাসে প্রথম একটা মেয়ে হয়ে দুটো গ্রুপেই চ্যাম্পিয়ন অফ the চ্যাম্পিয়নের দুটো কাপ আমি অর্জন করে নিয়ে এসেছি, এবং দুটো গোল্ড, এবং পায়েল বর্মনও দুটো গোল্ড। সেখানে মানে খুব দুঃখের সাথে বলতে হয় যে আমাদের মানে একটা মিনিমাম একটা ফেলিসিটেশন পর্যন্ত দেওয়া হয়নি আমাদের। আমার মনে হয় নিজেদের পাড়ার লোক ছাড়া কেউ জানেই না। এটা আমাদের কাছে একটা বিশাল দুঃখ যে অন্যান্য গেমগুলোতে যতটা সবার মাতামাতি বা উন্মাদনা অবশ্যই করবে, কিন্তু আমরাও এতটুকু যদি সকলের একটু দৃষ্টিপাতে আমাদের দিকেও হয়, তাহলে এটাও অনেকটা সামনে যাবে। আমাদের সেই লড়াইটা শুধুমাত্র আমাদের নিজেদের নিয়ে না, আমাদের সমস্ত প্লেয়ারদের নিয়ে, এবং ইন ফিউচারে ছেলেমেয়েরা আসুক, নিজেকে সুস্থ রাখুক এবং একটা সুস্থ সমাজ পরিবেশের সাথে সাথে একটা সুস্থ মানে সমাজের সাথে খেলোয়াড় খেলাটাকে, খেলাধুলাটাকে আরো এক ধাপ এগিয়ে নিয়ে যাক, এটাই আমার একটা বার্তা। একটুখানি আমাদের দিকে যদি দৃষ্টিপাত করা হয়, আমাদের মতো খেলোয়াড়দের পাশে দাঁড়ানো হয়, এটা আমাদের পক্ষে খুব খুব পাথেয় হয়ে দাঁড়াবে ভবিষ্যতের জন্য।
নমস্কার, আমি পায়েল বর্মন। আমি 72 কেজি মাইক আছে, 72 কেজিতে খেলছি সিনিয়রে।
জোরে বলো।
তো আমার এবছর ন্যাশনাল অ্যাচিভমেন্ট হচ্ছে ইনক্লাইন বেঞ্চ প্রেসে ফার্স্ট গোল্ড আর সিওসি মানে champion of the champion all senior গ্রুপে। তো সেটাতে আমি খুব খুশি। আর মেন কথা হচ্ছে যেটা, আমি সামনেই ওয়ার্ল্ড করে এলাম। ওয়ার্ল্ডের ব্যাপারটা সবাই মোটামুটি জানে কিভাবে কি করে আমি কতটা কষ্ট করে আমি গেছি। তো সেখানে দিদি, তারপরে এই খবরের ঘন্টা চ্যানেলের যে কাকু যথেষ্ট আমাকে হেল্প করেছে। আমি আগে যে জিমে প্র্যাকটিস করাতাম সেখানে থেকে অনেকে হেল্প করেছে। তো আমি এটাই বলবো যে আমাদের খেলাটা যদি একটু সরকার দেখতো, না আমাদের মতন অনেক প্লেয়ার আছে, যেটা বেঙ্গলের কথাই আমি বলি, যে খুব কষ্ট করে খেলতে যায়, তো তারা যদি একটু সাহায্য পেত সরকারের থেকে তাহলে খুবই ভালো হতো। কারণ বছর বছর আমাদের প্রচুর খেলা হয়, ডিস্ট্রিক্ট থাকে, বেঙ্গল থাকে, তারপর ন্যাশনাল, ইন্টারন্যাশনালটা সবাই যেতে পারে না, কারণ ইন্ডিয়ার মধ্যে হয় না যেহেতু, তো খুব কষ্ট করেই যেতে হয়। তো আমি এইটুকুই বলবো যে যতটুকু হেল্প পাওয়া যায় তাহলে খুব ভালো হতো, কারণ খুব কষ্ট করেই আমরা যাই।
আমার নাম গৌরব সরকার, আমি ফিটনেস জোনে একজন ট্রেনার, প্লাস সম্পূর্ণ আমি এখানে দেখি। আজকে সন্ধ্যায় সম্পূর্ণ গর্বের বিষয় যে আমাদের একজন এখান থেকে প্র্যাকটিস করে যে ন্যাশনাল জিতে এসেছে এবং সে এখান থেকে উত্তীর্ণ হয়েছে, এটা আমাদের জিমেরও একটা ভালো দিক। এবং তারা যে এত পরিশ্রম করে এত বড় জায়গায় থেকে সাফল্য অর্জন করেছে, সেটা আমাদের জন্য অনেক। আসলে ক্রিকেটটা মানুষ সেইভাবে দেখছে, কিন্তু এই গেমসটাকে মানুষ ওইভাবে দেখছে না বা ওইভাবে সাফল্য দিচ্ছে না, যে জন্য আমরা এটাতে পিছিয়ে পড়ছি অনেকটা। আজকে যদি সবাই যদি সাপোর্ট বা সব জায়গা থেকে সরকার থেকে যদি সাপোর্ট পায় বা আমাদের লোকাল জায়গা থেকে যদি কোনো কোনো সাপোর্ট পায়, এরকম গেম অর্গানাইজ করে, তাহলে সেখান থেকে আমরা অনেক সাফল্য পাবো এবং সেখান থেকে উঠতে পারবে এরা। সেখান থেকে উঠতে পারলে সবারই একটা নাম হবে, জায়গার নাম হবে, জায়গার নাম হলে সবারই অন্তত নাম হবে।
আমার নাম গোপাল দাস, আমিও একজন এই জিমের ওনার। আরেকজন আছে দাদা, তিনি এখন এই মুহূর্তে নেই। তো আমাদের এটা খুবই গর্বর ব্যাপার যে এনারা আমাদের জিমেরই মেয়েরা পাওয়ার লিফটিং করে। এটা নর্মাল গেম না যে বেঙ্গল, এই এনারা ইন্টারন্যাশনাল জিতে এসেছে। ইন্টারন্যাশনাল এক গোল্ড পেয়েছে, দুজন গোল্ড পেয়েছে, হ্যাঁ, আরেকজন সিলভার। তো আমাদের এটা খুবই গর্বর বিষয়, আমাদের জিমেরও খুবই গর্বের বিষয়। আমরা এখন ব্যাপারটা নিয়ে খুবই এনজয় করবো ব্যাপারটা নিয়ে, ঠিক আছে, ওনাদের উৎসাহিত করব। আর ওনাদের যা যা সাপোর্ট লাগে, যতটা আমরা করতে পারি, যতটুকু আমাদের করণীয় আমরা সব করব। আমাদের এই গেমটাই পিছিয়ে আছে পাওয়ার লিফটিংয়ে, এটাকে সেইভাবে তুলে ধরা হচ্ছে না।